গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা হয়তো ভাবছেন সকাল সকাল আমি এত রেডি হয়ে আছি কেন। আজকে একটু বাচ্চাটা স্কুলে গেছিলাম, কারণ আজকে বাচ্চাটা result বেরোবে, এই জন্য ও result আনতে গেছিলাম। তো পরীক্ষা শেষ, রেজাল্টও বেরিয়ে গেছে, এবার দীঘা ফিরে যাওয়ার পালা। result মোটামুটি খুবই ভালো হয়েছে। আর চলুন এবারে সঙ্গে থাকুন, সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার মতো টাটা। উপর থেকে কি সুন্দর ফুলের বাগান দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে উপর থেকে বাগানটা। বাইরে একদম সুন্দর রোদ বেরিয়েছে, শীত গ্রীষ্ম মিলে। এবারে যাব নিচে। এই যে বাদের বেলুনগুলো এখনো খোলা হয়নি, বাঁধা আছে। এই যে এখানে মা আর দিদিভাই রান্না বান্না করছে। কি রান্না হচ্ছে চলুন দেখাই। এই যে ইলিশ মাছ, এখানে পাবদা মাছ, অনেক কিছু মাছ আছে, এখনো জানি না কোনটা কি রান্না হবে। ইঁচড় আছে, ইঁচড় কাটা হয়েছে, ইঁচড় হবে, ইলিশ মাছের টক হবে, অনেক কিছু রান্না হবে, এখনো কিছু হয়ে ওঠেনি। এই যে এদিকে মা দিদিভাই সব রান্না বান্নায় ব্যস্ত, তার মধ্যে আমি ভিডিও করতে ব্যস্ত। আর একটু পরে বাড়ি ফিরে যাব, তাই জন্য ভিডিওটা করে নিচ্ছি। আরে দিদিমা, মা সবসময় ব্যস্ত, মাকে ধরে ভিডিও করতে হয়। দাদা ভাই দাড়ি গোপ পেকে গেছে আজকে।
ও হ্যাঁ,
দাদা ভাইকে চিক দাদা ভাইকে চিকনা লাগছে না আজকে।
না চিন্তা লাগবে না, একা বসে কাজ করছে।
আর এই যে পেছনে আরেকজন বসে আছে। বসছি, মা ফল মূল অনেক কিছু দিয়েছে, ফল আহার করছি, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। স্কুল থেকে চলে এসেছি, এই যে স্কুল থেকে বই চলে এসেছে বাচ্চা, এক গাদা বই। সামনের বছর থেকে আবার সেই পড়াশোনার চাপ, পড়া। এবছর বাচ্চাটা ক্লাস থ্রি থেকে ফোরে উঠে যাচ্ছে, তো পড়ার চাপটাও মোটামুটি অনেক বেড়ে গেছে। তো বইপত্র অনেক কিছু দিয়েছে। আর স্কুলে এত ভিড় ছিল তো আমি বইগুলো লিস্টের সঙ্গে মেলাতে পারিনি, এই এখন বসে বইগুলো মেলাবো। এই যে এক গাদা বই। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ। এই যে এটা হচ্ছে ক্যালেন্ডার, ইয়ারের ইয়ার প্ল্যানার, এটা ওদের পুরো ইয়ারের ছুটি ছাটা এরই মধ্যে থাকে। এবারে বইগুলো বের করানো যাক। এটা ওদের রিপোর্ট কার্ড থাকে, তো এটা সাইডে থাকুক, এবার বইগুলো বের করাই। আর এটা ওদের I card দিয়ে দিয়েছে, আই কার্ডটাও থাকুক পাশে। বইগুলো বের করাই। যত উঁচু ক্লাসে উঠছে তত পড়াশোনার চাপ বাড়ছে। চলুন এবার বইগুলো মেলাই বসে বসে। এতগুলো বই।
এ মনোর নাইটিটা দেখা রে, মনকে নাইটি পরানো হবে, দেখা দেখি কেমন লাগে।
অর্ডিনারি জামা ঘরে পরা জামা।
মা কি সুন্দর হয়েছে দেখি। এই হাসি দেখো, কেন তো হাসি। এটা মনোর নাইটি নাকি? মানে পুরো ঢেকে যায়।
ও কিয়া, ও কিয়া, আ বলছে কিয়া,
একটা পরিয়ে দেখাতে হতো কিরকম না লাগে। মনোর নাইটিটা কিরকম লাগে, মনকে হেভি সুন্দর রে।
আরে কিয়া কয় রে, কিয়া
তুমি নাইটি পরবে মনো, ইয়ে তার হাসি দেখো।
কিয়া না করবি বাপ
ওই ওই দাদাকে বাপ করছে না, হেভি চিনে কিন্তু। এ মা কি মিষ্টি লাগছে নাইটিতে গো। কই গো, কই গো, কই গো, তুমি নাইটি পরেছো আমাদের মতন? নাইটি বেবি তুমি। তাকে ভাই বোন দুজন কিছুদিন আলাদা হয়ে যাবে, ভাই চলে যাবে ভাইয়ের বাড়ি, বোন চলে যাবে বোনের বাড়ি। ভাই বোনের সিনটা দেখুন শুধু। এখন একটু আগে তাকে নাইটি পরানো হলো, হেভি কিউট লাগছিল কিন্তু নাইটিগুলোতে, দারুণ লাগছিল দেখতে। এই যে এদিকে রান্না বান্না জোর দমে চলছে, ইঁচড়ের তরকারি হচ্ছে, আর এদিকে এই যে এখানে মাছের ভাজা, এটা হচ্ছে গিমার ঘন্ট, নিম পাতা ভাজা, সঙ্গে আলু ভাজা। এদিকে কি আছে? এটা হচ্ছে পাবদা মাছের ঝাল দেওয়া, আর তার নিচে হচ্ছে এটা কি আছে? এটা হচ্ছে ইলিশ মাছের টক। বাবা কত রান্না গো। দিদিভাই অনেক রকম রান্না বান্না করেছে। এই যে ভদ্রমহিলা এখন চিপস খেতে ব্যস্ত। আর মাথার টিপটা দেখুন, মাথা থেকে কপালের, কপাল থেকে কপালের টিপ দেখুন কত বড়। দেখুন গোটা মুখে কি করেছে দেখুন। আর আর খেতে হবে না, নোংরা। এই যে খাওয়া দাওয়া সব শেষ, এখন কুকুর বাচ্চাগুলোকে খেতে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে প্রায় দুপুর তিনটে সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে সন্ধ্যের আগে, ওখান থেকে ফোনের পর ফোন আসছে। এই যে এবারে ছেলে মোটামুটি হাসি খুশি মুডেই যাচ্ছে। আর চলুন তাহলে এবার আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।